জলবায়ুর চরম অবস্থানের সঙ্গে সঙ্গতি রেখে ও টেকসই উন্নয়ন এবং ভবিষ্যতের জন্য ভূস্থানিক দৃষ্টিভঙ্গির সমন্বয় বিষয়ে কলকাতায় অনুষ্ঠিত হল দুদিনের আন্তর্জাতিক পর্যায়ের আলোচনা সভা একটি প্রতিবেদন করা তাপপ্রবাহ ঘূর্ণিঝড়ের মতো চরম জলবায়ু পরিবর্তন আমাদের পরিবেশ অর্থনীতি ও জীবনের স্থিতিশীলতাকে অনেকটাই চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দীর্ঘমেয়াদী উন্নয়ন ও একটি সহনশীল ভবিষ্যৎ গড়ে তুলতে গেলে ভূস্থানিক প্রযুক্তির উপর গুরুত্ব দেওয়া দরকার বলে মনে করেন পরিবেশ বিজ্ঞানীরা বিদ্যাসাগর কলেজের ভূগোল বিভাগের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ও ইন্টিগ্রেটেড ইনস্টিটিউট ফর অ্যাডভান্স রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের সহযোগিতায় কলকাতায় এ বিষয়ে দুদিনের আন্তর্জাতিক আলোচনা সভার আয়োজন করা হয় বিদ্যাসাগর কলেজের জিওগ্রাফি বিভাগের প্রধান অধ্যাপিকা ঝিকমিক কর বলেন এই ভূস্থানিক প্রযুক্তি বা জিও টেকনোলজির মাধ্যমে GIS রিমোট সেন্সিং বা স্যাটেলাইট ইমেজিং ইত্যাদি ব্যবহার করে চরম আবহাওয়ার পূর্বাভাস ও পর্যবেক্ষণ করা যায় ঝুঁকিপূর্ণ অঞ্চল চিহ্নিত করা সহজ হয় দুর্যোগ ব্যবস্থাপনার কার্যকর পরিকল্পনাও করা যায় কৃষি বন ও জলসম্পদ ব্যবস্থাপনার দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নেওয়া সম্ভব ইফেক্ট অফ গ্লোবাল ওয়ার্মিং ইটস ডিগ্রেডিং দ্য এনটাইর এনভায়রনমেন্ট ইটস গেটিং দ্য ইটস ডিগ্রেডিং দ্য এন্টার Атমস্ফেরিক ফিনোমেনা সেখানে দাঁড়িয়ে আমরা আজকে ভেবেছি যে এইটাই হচ্ছে এখন বর্নিং हट टपिक अब डिसकाशन जेखने विभिन्न जैसे विभिन्न लोकर जो बु मेक ऑफ़ कन्सियट নির্দেশক রাহুল চক্রবর্তী বলেন কেন্দ্রীয় সরকারও বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করছে জলবায়ু পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন মোকাবিলায় কিন্তু এই কাজে সব থেকে বেশি প্রয়োজন গ্রাউন্ড লেভেল সার্ভে সেটা ড্রোন টেকনোলজি বা জিওস্পেশিয়াল টেকনোলজি ব্যবহার করে তারা করে চলেছেন পাশাপাশি ছাত্রছাত্রীদেরও গবেষণায় উৎসাহিত করা হচ্ছে যাতে আরও নতুন নতুন দিক খুলে যায়

আমরা যেটা করে থাকি গ্রাউন্ড লেভেল সার্ভিং সেটার ক্ষেত্রে আমরা সার্ভিং ব্যবহার করে থাকি গোল অন্যতম প্রধান বিষয় এছাড়া ব্যথুক্তিক সার্ভে আমরা করে থাকি